আমরা এসেছি কেআরপুরম ড্যাম। এই কেআরপুরম বলছি, কৃষ্ণরাজাপুরম, হ্যাঁ কি কেআরপুরম ড্যাম। বিশাল গাছগাছালি, পাকপাখালি, বিশাল জায়গা, পুরো ন্যাচারাল গভর্নমেন্টের জায়গা। আর এই পাশেই অ্যাকচুয়ালি গার্ডেন, যেখানে সন্ধ্যাবেলা লাইট অ্যান্ড সাউন্ড শোটা হবে। আর গার্ডেনটা একটুখানি নয়, এই প্রান্ত থেকে এই যতদূর রাস্তা দেখা যাচ্ছে তার পাশে পাশে গার্ডেনটা চলছে। আর এই ফোয়ারা একটা নয়, এই ফোয়ারা হয়তো লাইট অ্যান্ড সাউন্ড হবে, ওদিকে আরো ফোয়ারা আছে। এ বাবা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, মাজা। আর এইখানে এই অ্যাকচুয়ালি কৃষ্ণরাজাপুরম ড্যাম, এই ড্যামের একটা দিক দেখছি আমরা, এটা বোটিং করার জন্য এই জায়গাটা। আর ওই দূরে ফোয়ারা দেখা যাচ্ছে, ওখানেও যাবো আমরা। ওইখানটা অ্যাকচুয়ালি লাইট অ্যান্ড সাউন্ডটা হবে, তো আমাদের সন্ধ্যেবেলা ওখানে গিয়ে দেখতে হবে। আর এখানে এই ড্যাম যে দেওয়াল, তার পাশে পাশে হাঁটা সুন্দর এরকম জায়গা আছে, এই সুন্দর জায়গা আছে, খুব সুন্দর। আর দোকানপাটগুলো সবে খুলছে, 4টা থেকে লোকজন আসবে। বাহ, এটা কি সুন্দর, দেখো উঠছে, দেখেছো? এই তো এর ভেতরে ছাদ। বাহ কি সুন্দর বাবা, কি সুন্দর লাগছে বাবা, অসাধারণ। ভয়ঙ্কর সব ফোড়া তুলে আছে বেঞ্চে। হ্যাঁ, গুহা থেকে সিংহ বেরিয়ে আসছে। এই পার্কে বিভিন্ন জায়গায় এরকম করে রেখেছে, কোথাও হরিণ, কোথাও সাপ, মহিষ, এসব করে রেখেছে।
ঢোকার লাইনটা দেখ।
হ্যাঁ দেখিস, এই যে বিশাল বড় জায়গা, মানে যেদিকে যাচ্ছি সেদিকেই শুধু মোবাইল ফেললে নতুন কোনো ভিউ আসছে, এত সুন্দর জায়গা। এই হচ্ছে ঘর থেকে ভিউ, এই হচ্ছে হোটেল, তার পাশেই সুন্দর এই মাঠ। এই মাঠের মধ্যেই অ্যাকচুয়ালি আমরা যাব। মাঠ নয়, গার্ডেন। এই যে দেখা যাচ্ছে গার্ডেন, গার্ডেন এখান থেকে শুরু জাস্ট, ওই যতদূর দেখা যায় ততদূর এই গার্ডেন চলছে, এখান থেকে দেখা যাচ্ছে না। খুব সুন্দর এবং সুন্দর লাইট ফাইট জ্বালিয়েছে এখানে। খুব বিশাল বিশাল পুরোটা লাইটিং, এক্ষুনি সন্ধে হলে সেটা বোঝা যাবে। বিশাল জায়গা, বাহ।
এই তো এ ফুলের মতো, কলা ফুলের মতো।
হ্যাঁ, কলাবতী ফুলের মতন, খুব সুন্দর, খুব সুন্দর।
কলাবতী, কলাবতী ফুল বুঝলেন? সারটাকে বেশি করে।
বাহ, কাতারে কাতারে লোক।
হচ্ছিল একটু আগে, কাতারে কাতারে লোক, কাতারে কাতারে। এই এত লোক দুর্গাপূজার প্যান্ডেলে তবে হয়। আর এই দূরে আমরা এখান থেকে অ্যাকচুয়ালি হেঁটে এসেছি। হ্যাঁ হ্যাঁ, সুমিকে ভিডিও কল করো। করেছো? করো। চলো, হচ্ছে না, দাও আমি। এখানে ফোয়ারাগুলো একা একা হচ্ছে, আর ওদিকে কি ভিড়, সবাই লাইট অ্যান্ড সাউন্ড শো দেখছে। হ্যাঁ, এই এখানে এই হোটেলটা নাকি 10,000 টাকা পার নাইট, ওটাও গভর্নমেন্টের। আর তার পাশে আমরা আছি এইটায় 2,500 টাকা পার নাইট, একই জায়গা। এই বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে বসে আমরা খাবো মাছ ভাজা। এইটা সবচেয়ে বড় তেলাপিয়াটা, এটা নিলাম 100 টাকা বললো। খাচ্ছে। এই আমরা ফাঁকা জায়গায় বসে মাছ ভাজা খাবো। হ্যাঁ বা কি বলছো? খেতে শুরু করে দিয়েছি।
এই চলে এসেছি আমরা মা চামুন্ডেশ্বরী টেম্পেলে, খুব সুন্দর। এই সকালবেলা সব বসে গেছে। এই আমরাও একটা এই ডালা কিনলাম পূজার জন্যে, এরকম একটা ডালা কিনলাম আমরা পূজার জন্যে। 150 টাকা নিল, 150। দেখার মতো মন্দিরের কারুকার্য। এগুলো এক একটা 64 যোগিনীর এক যোগিনী। এই 100 টাকার লাইনে ঢুকে গেলাম, অল্প লাইন এই মুহূর্তে, 30 টাকার লাইনও আছে। খাট্টা ইডলি আর বড়া।